এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করত, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে, তাদের টেন পার্সেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশন করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কিনা আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের হৃদ ভাণ্ডার থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি। আর ভবানীপুর মডার্ন স্কুল বাচ্চাদের নিয়ে এসে আপনি, আমি তিন বছর করেছিলাম যখন আমি কলেজে পড়তাম, কলেজেরটা মাইনে চালাবার জন্য, কিন্তু আপনারা মনে রেখেছেন ওখানে এখন নতুন school English medium Bangla medium তৈরি করে দিয়েছি, ওটা হায়ার সেকেন্ডারি করে দিতেও আমি ব্রাত্যকে বলেছি, মাধ্যমিক অলরেডি হয়ে গেছে। সুতরাং ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম আপনারা যে মনে রেখেছেন এটাই আমার পক্ষে যথেষ্ট, আমি আর কিছু চাই না। এবং সেদিনের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না, স্কুলটা বিক্রি হয়ে যাচ্ছিল, ওটা গিয়ে আমরা আটকাই।
এবং তারপরে সেখানে নতুন স্কুল গড়ে দিই। সেটা এখন বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম। শুধু তাই নয়, আমি স্কুলটা ভিজিট করে দেখে এসেছি, উদ্বোধনটা আমিই করেছিলাম মন্মথনাথ নন্দন স্ট্রিটে। এবং স্কুলটা এত সুন্দর, মানে পড়ার জন্য একদম এত সুন্দর পেন্টিং করা হয়েছে এডুকেশনের ভাষায়, কম্পিউটারাইজ করে স্মার্ট ক্লাস, যে আমি নিজেই অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। Really it's a superb, excellent and my heart pounding love to all of you. Thank you so much. আমি আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, মাদ্রাসা আলিম হালিমে, এছাড়াও মনে রাখবেন আমার আইসিএস, আমার আইসিএসসি, সিবিএসসি, জয়েন্ট এন্ট্রেন্স থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে, যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব, শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা। মনে রাখবেন, আপনারা সারা পৃথিবীর গর্ব। বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা the world best, best of the best in the world. আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক। শিক্ষকরা, শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন। আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি, অনেক অসহিষ্ণুতার মধ্যেও সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে। আমি আমার একটা ছোট্ট ভাইজিকে জিজ্ঞেস করেছিলাম, ও প্রায় সাতটা না আটটা এমএসসি এমএসসি ও কেমিস্ট্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল প্রেসিডেন্সিতে, তারপরে খড়গপুরে IT IT আইআইটিতে করেছে, তারপরে জার্নালিজম করেছে চেন্নাই, তারপরে শিকাগো চলে গেছে, ওখানকার ইউনিভার্সিটি থেকেও ইংরেজিতে করেছে, সায়েন্স থেকে চলে এসেছে ইংরেজিতে, তারপর ডেটা সায়েন্স নিয়ে ওখানে আছে। আমি ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম, নবনালন্দা স্কুলে পড়তো, যে তুই যে যাচ্ছিস তোর ভয় লাগছে না, তুই এখানে কেমন আছিস? আমাকে উত্তর দিয়েছিল একটাই, আমাদের টিচাররা আমাদের দারুণভাবে তৈরি করেছেন। আমি সেই কথাটা অলওয়েজ মনে রাখি। আপনারা আমাদের সমাজের গর্ব, আপনারা মেধা তৈরি করেন। মনে রাখবেন, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই সবকিছু হয় না। মেধা যদি সমাজ না গড়ে, মেধা যদি মানুষ তৈরি না করে, মেধার সাথে মেধা প্লাস মানবিকতা, এই দুটো যোগ করুন, তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় উন্নততর মানুষ তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা সবার আগে এগিয়ে যাবেন। আমি জানি অনেকে ইংলিশ মিডিয়াম থেকে এসছেন, তারা হয়তো আমার বাংলা ভাষা বুঝতেও পারছেন না। আমি তাদের বলবো সব ভাষা শিখুন। উচ্চশিক্ষার জন্য অফকোর্স ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি আপনাদের শিখতে হবে। যার যা মাতৃভাষা শিখুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না, নিজের মাকে ভুলে যাবেন না, নিজের মাদারকে ভুলে যাবেন না, নিজের আম্মাকে ভুলে যাবেন না। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে তফাৎ তো এইটুকুই, মানুষ তো সবই এক। কেউ মাকে বলে মা, কেউ বলে আম্মা, আর কেউ বলে মাদার। তফাৎ তো এইটুকুই। ওরে জল তো জলই হয়, জলকে কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার। তফাৎ তো এইটুকুই। মানুষের এক মানুষের সাথে আর একটা মানুষের রক্তের কখনো পার্থক্য হয় না। মনে রাখবেন, যখন কোনো রক্তদান শিবির হয়, সব কমিউনিটি, সব কাস্ট, সব ক্রিড রক্ত দেয়, তখন কিন্তু তাদের নাম লেখা থাকে, গ্রুপ লেখা থাকে। কিন্তু ব্লাড ব্যাংকে যখন রক্তটা চলে যায়, সব রক্ত মিশে যায়, ব্লাড ব্যাংকে এক জায়গায় গিয়ে জমায়েত হয়। সেই রক্তটা হিন্দুর রক্ত চলে যাচ্ছে মুসলমানের গায়ে, মুসলমানের রক্ত চলে যাচ্ছে হিন্দুর গায়ে, শিখের রক্ত চলে যাচ্ছে খ্রিস্টানদের গায়ে, বৌদ্ধ রক্ত চলে যাচ্ছে জৈন জৈনদের গায়ে। আমরা কি তখন খবর রাখি? খবর রাখি না। সেই জন্য মনে রাখবেন, ভেদাভেদ নয়, মানসিকতাটাকে এমনভাবে তৈরি করতে হবে, বিশ্ব আপনারা সেদিনই জয় করতে পারবেন যেদিন নিজের মনটাকে আরো উন্নত, মগধটাকে কখনো মরুভূমিতে তৈরি আমরা করব না। আমাদের মগধটা বটবৃক্ষের মতো খোলা আকাশ, মুক্ত আকাশ, এই খোলা হাওয়ায় গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলিয়ে। আমি যখন এসেছিলাম গান শুনছিলাম, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরো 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 দাও প্রাণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক। উনি বলেছিলেন ভাঙনেরও জয়গান গাও, আমি একটু চেঞ্জ করছি, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। আপনারা এগিয়ে চলুন, মাথা উঁচু করে চলুন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই প্রাইজটায় বাংলা কবিতাকে ইংরেজি ট্রান্সলেশন করা হয়েছিল।
সেটা ইংলিশ ট্রান্সলেট করে বলা হয়েছিল, চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ যেটা শির, যেটা আমরা অলওয়েজ বলি। ইংরেজিটা হচ্ছে where the mind is without fear and the head is held high. আমরা সবসময় মাথা উঁচু করে চলবো। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা অলওয়েজ বলবো give me the strength never to disown the poor or to bend my knees before insolent might. আমরা একসাথে চলবো, একসাথে বন্ধুত্ব গড়ব। যখন স্কুলে যাই আমরা, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, আমরা কি কারো পদবি দেখে মিশি? না, সবাই আমরা বন্ধুত্ব। আর আজকাল বন্ধুত্বের বন্ধনটা আরো নিবিড়। এই নিউ জেনারেশনে আমি যেটা দেখছি, বন্ধুত্বের বন্ধন এত নিবিড়, বন্ধুরা বন্ধুদের পাশে সর্বসময় থাকে। এটা আমার দেখতে খুব ভালো লাগে। তারা নিজেদের একটা আলাদা পরিবার তৈরি করে নেয়। একটা বন্ধুর বিপদে আপদে, তার বিয়েতে, তার জন্মদিনে, তার অকেশনে, সেলিব্রেশন থেকে শুরু করে এভরিওয়্যার তারা সব সময় একত্রে থাকে। এটা আমার দেখতে খুব ভালো লাগে। এই পরিবারই সমৃদ্ধ পরিবার, ঐক্যবদ্ধ পরিবার, সমৃদ্ধি, সম্প্রীতি এবং সবাইকে নিয়ে থাকার পরিবার। আমরা যেমন হৃদয়টাকে আলাদা করতে পারি না, একই শরীরের মধ্যে লিভার আছে, কিডনি আছে, গলব্লাডার আছে, আমাদের হার্ট আছে, আমাদের ব্রেন আছে, আমাদের সব কিডনি আছে, সবটাই আছে। গল ব্লাডার বাদ দিলেও কিছু হয় না। মানুষের পেট কাটলে অ্যাপেন্ডিক্সটা আগে বাদ দেওয়া হয়, কারণ আমরা যখন আগে কাঁচা খেতাম খাবার, তখন অ্যাপেন্ডিক্সের প্রয়োজন ছিল। এখন আমরা কাঁচা খাবার খাই না, খুব কম, স্যালাড ছাড়া, সেই জন্য অ্যাপেন্ডিক্সের কোনো প্রয়োজন নেই। কিন্তু মনে রাখবেন, বাদবাকি শরীরের অঙ্গগুলো না থাকলে আমরা প্রত্যেকে কিন্তু সোজা মাথায় চলাফেরা করতে পারবো না। তাই আমাদের শরীরে যেমন দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, আমাদের কিডনি আছে, আমাদের লিভার আছে, আমাদের অন্তর আছে, আমাদের অন্দর আছে, আমাদের অন্দরের অন্তঃস্থল থেকে আমরা সবাই যেন শরীরটাকে ভাগাভাগি না করি। আমার একটা হাত না থাকলে একটা হাত যদি কেটে বাদ দিই, আর একটা হাত থাকলো, হয়তো চালিয়ে নেবো, অভ্যস্ত হয়ে যাবে, কিন্তু দুটো হাত থাকার যে সুবিধে সেটা তো অনেক বেশি। একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ আর একটা চোখে মানুষ দেখতে পায়, কিন্তু আর একটা চোখের অভাব, একটা চোখের অভাব, দুটো চোখের অভাব একটা চোখ কখনো সামলাতে পারে না। সেই জন্যই আমাদের চোখ কান খোলা রেখে কে কি বললো, আজকাল সোশ্যাল নেটওয়ার্কের যুগ, সবটা নেবেন না, নিজে বুদ্ধি দিয়ে অ্যাপ্লাই করবেন কোনটা ঠিক কোনটা ভুল। কেউ কেউ টিআরপি বাড়াবার জন্য নিজের রেট বাড়াবার জন্য, কারণ সে তো একটা টাকা পাবে। যত আপনি দেখবেন, যত বলবেন, সবটা নেবেন না। দেখবেন আমি অনেক সময় ইউটিউবে দেখেছি, একটা ভুল বলে তো আর একজন কারেক্ট বলে, মানে এক একজন এক এক রকম বলে। আপনি কোনটা নেবেন? হযবরল, কোনটা নেবেন? একজন একটা বলছে তো আর একজন একটা কাটছে। সুতরাং এই যুগটা খোলা মেলা বুদ্ধি দিয়ে, বিদ্যা দিয়ে, শিক্ষা দিয়ে, মানবতা দিয়ে, মেধা দিয়ে আপনাকে গড়ে তুলতে হবে। সেই মানুষই আসল মানুষ যে মেধা তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে জীবন তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানুষের জীবন গড়ে, সেই মেধাই আসল মেধা যে পৃথিবীকে তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মাটি থেকে আকাশ পর্যন্ত নিজেকে জাহির করে, সেই মেধাই আসল মেধা যে মানুষের দুঃখে দাঁড়ায়, মানুষের পাশে দাঁড়ায়, মানুষের পরিবার থেকে বাবা মা থেকে শুরু করে টিচার্সদের থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে। আর শিক্ষাগুরু, আমরা ছোট্টবেলায় সংস্কৃতে পড়েছিলাম, বিদ্যাত্তঞ্চ নিপত্যঞ্চ নৈবে তুল্য কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। শিক্ষাগুরুদের অনেক অনেক প্রণাম জানিয়ে যায়, অনেক অনেক সালাম জানিয়ে যায়, অনেক অনেক জয় জোহার জানিয়ে যায়, অনেক অনেক নমস্তে জানিয়ে যায়, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে যায়। সকলে ভালো থাকুন, আপনাদের মঙ্গল কামনা করে শুভনন্দন জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।